প্রতিদিনই তো ঝড় বৃষ্টি লেগে আছে, ভাবলাম তাই আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করি, কারণ বৃষ্টির ভিতরে কিন্তু এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে কিন্তু এখানে আমি 900 গ্রাম কিন্তু চিকেন নিয়ে নিয়েছি, আর অলরেডি কিন্তু এটাকে কিন্তু 3-4 বার আমি ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আরও 2-3 বার কিন্তু এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে কিন্তু এখন চুলায় চলে গিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দুটো কাঁচামরিচ ফালি করে, একটা তেজপাতা ফালি করে দিয়ে এখন কিন্তু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই তো কয়েকটা গোটা মশলা দিয়ে দিয়েছি, 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। 1 চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এই তো স্বাদ মতো কিন্তু এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এই তো ছোট করে কেটে রেখেছি দুটো টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এই তো 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এই তো আমি গুঁড়া মশলা ইউজ করব, হাফ চামচ গরম মশলা আর এই তো 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিয়েছি। মশলাগুলো কিন্তু আমি এখন 5 মিনিটের মতো কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিব। যখন কষানো হয়ে গিয়েছে এরপর যা চিকেন আর এই তো আমি দুটো আলু কিন্তু কেটে দিয়েছি। আপনার ইচ্ছে করলে আলুটা বাদ দিতে পারেন, আমার কাছে খেতে ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। তো এটাকে এখন কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। যখন কষানো হয়ে গিয়েছে এরপর যে আমি চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পলার চাল ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে পরিমাণটা কমিয়েও নিতে পারেন, ওপর যা মশলাগুলো কমিয়ে দিলে হয়ে যাবে। তো এই তো এখন আমার কষানোটা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে বেশি কষাইনি, কারণ চালটা দেওয়ার পর মাংসটা যেহেতু অনেক কষিয়ে নিয়েছি, চালটা একটু অল্প কষালে কিন্তু আমার হয়ে যাবে। তো আমার মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, এই জন্য আমি আরও লবণ অ্যাড করেছি। আর এই তো এটা কিন্তু আমি হাতে বানানো টক দই ফাটিয়ে রেখেছি, তো সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 প্যাকেট বিরিয়ানির মশলা ইউজ করেছি। যারা বিরিয়ানির মশলার ফ্লেভারটা একটু কম পছন্দ করেন তারা কিন্তু অর্ধেকটা ইউজ করলে হয়ে যাবে। তো এ পর্যায়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। এই সময় কিন্তু একটু আস্তে আস্তে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলানিতে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে আমার পানির কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তারপর আমি কিন্তু এখন চুলার আগুনটা একদম বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ একটু চুলার উপরে রেখে দিব ঢেকে। তারপর কিন্তু আমার চালটা একদম ভালোভাবে কিন্তু কুক হয়ে যাবে, পানিটাও কিন্তু একদম শুকিয়ে বিরিয়ানিটা কিন্তু একদমই ঝরঝরা হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে তো দেখে বুঝতে পারছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর এটা কিন্তু একদমই ঝরঝরা হয়ে গিয়েছে। দুপুরে খাবার টেবিলে যদি এমন একটা বিরিয়ানি পাওয়া যায়, তাও আবার বৃষ্টির দিনে, আমার তো আর কিছুই লাগে না। রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।